নামি তো নামি আবার ঘুরে আই পড়ছে। তো তাহলে আমার এখন আমার ঝাড়ি মারছে, আপনি তাহলে আসতে করলেন কেন? কি জ্বালা।
ও।
মেয়া দেন আপনারা কি কান্না করতেছেন?
রাখাল বালক গরু চড়াতে যেতেন, তখন উনি প্রতিদিন গ্রামের মানুষদের সাথে মজা করতেন। মজা করে বলতেন যে বাঘ এসেছে, বাঘ এসেছে, আমাকে বাঁচাও বাঁচাও কিংবা বাঁচান, এরকম করে চিৎকার করতেন। তো বারবার গ্রামের মানুষ আসতো, আসার পর দেখতো যে বাঘ আসে নাই, রাখাল বালকটা গ্রামের মানুষদেরকে নিয়ে মজা করতেছে। এভাবে বেশ কয়েকবার কয়েকদিন কেটে যাওয়ার পর একদিন সত্যি সত্যি সৃষ্টিকর্তার তরফ থেকে বাঘ চলে আসছে। সেদিন ছেলেটা অনেক চিৎকার করেছে যে বাঁচাও, আমাকে বাঁচাও, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ এসেছে। কিন্তু ওই দিন সৃষ্টিকর্তার কি লীলা খেলা কেউই আসেনি। না আসার পরেও যা হবার তা হয়ে গেল, ছেলেটাও মারা গেল। এখন আমাদের বর্তমান সময় দেখেন, এখানে রাখাল বালকটা খেলা করেছে, খেলার ছলে যদিও কথাগুলো বলেছে, বারবার খেলেছে গ্রামের সহজ সরল মানুষের মন নিয়ে, হৃদয় নিয়ে। কিন্তু গ্রামের মানুষ যতই সহজ সরল থাকুক, সুন্দর মনের একটা লাস্ট সীমা স্টেজ থাকে। সেই সময় দেখা যায় যে মানুষগুলো এক পর্যায়ে তার থেকে মন উঠে যায় এবং এরপর সুমন ভাই ভালো আছি, এরপর আর তার প্রতি সে আন্তরিকতা, ভালোবাসা, রেসপেক্টফুল, বিশ্বাস কোনোটাই থাকে না। আমাদের সমাজে, সংসারে, পরিবারে অনেক মা, বোন, বউ অনেকেই আছে। বিশেষ করে যখন এই খেলাটা শুরু করে, কেউ যখন কাউকে ভালোবাসে তখন দেখবেন বারবার ভালোবাসার সুযোগ নিয়ে শুধু খেলতেই থাকে। খেলতে খেলতে এক পর্যায়ে রাখাল বালক ওই গ্রামের মানুষের মতো অবস্থা হয়। যখন ধৈর্য হারা হয়ে যায়, যেমন একটা পরিবারে যদি কোনো বউ শ্বশুর শাশুড়িকে নিয়ে খেলে, একটা ছেলে তার মা বাবাকে নিয়ে খেলে, কিংবা তার সহধর্মিনীকে নিয়ে খেলে, অথবা সহধর্মিনী যদি তার স্বামীর ভালোবাসা নিয়ে খেলে, মায়ের কথায় স্বামীকে ছেড়ে যায় কিংবা ফরকিয়া করে, অথবা ভাবে যে আমার স্বামী তো আমাকে ভালোই বাসে, আহ ছেড়ে গেলে আবারও চলে আসবো, মানে আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, মরিয়া হয়ে যাবে, এরকম ভাবতে ভাবতে এক সময় দেখা যায় যে সে এই রাখাল বালকের খেলার মতো হয়ে যায়। এটা শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে নয়, সন্তানের ক্ষেত্রে, আহ মা বাবার ক্ষেত্রে, ভাই বোনদের ক্ষেত্রে। এভাবে বারবার কখনো কেউ খেলা করবেন না। দেখা যাবে আপনার প্রতি রেসপেক্ট, আন্তরিকতা, ভালোবাসা, সম্মান সবটাই নষ্ট হয়ে যাবে এবং একদিন আপনার সাথে এই গেমটাই সমাপ্ত করবে। তখন আপনার কোনো উপায় থাকবে না, বেঁচে থাকবেন লাশের মতো। এই জন্য বলতেছি, যারা এই ধরনের খেলা করেন পরিবারে, সমাজে, সংসারে, স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক, ভাই বোনদের ক্ষেত্রে হোক, এটা থামিয়ে দেন, এটা শেষ করেন। তা না হলে আপনার অবস্থা রাখাল বালকের মতো হবে। তখন আসবে গ্রামের লোক, কাছের মানুষ, যখন দেখা যাবে যে আর সময় থাকবে না। আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন। গল্পটা কিন্তু শুধু রাখাল বালকের জন্য নয়। আপনারা যারা লাইভটা দেখতেছেন, এখানে দেখবেন আপনার ফ্যামিলিতে, পরিবারে, দাম্পত্য জীবনে, ভাই বোনদের, মা বাবার ক্ষেত্রে এই খেলাটা আমরা সবসময় খেলে থাকি, বন্ধুদের ক্ষেত্রে। আসুন খেলাটা সমাপ্ত করে দেই, এন্ড করে দেই। তা না হলে দেখবেন আজ আমি হচ্ছে, মানে আমার হতে হচ্ছে, আগামী দিন আপনার হতে হবে এবং পরের দিন আপনার আশেপাশের কেউ। গল্পটা যদিও ছোট, যদিও সংকীর্ণ, তবুও এখানে শিক্ষার অনেক কিছুই আছে। এটা একটা প্রতারণা, একটা ধোঁকা, মানুষের জীবন এবং মন নিয়ে খেলা করা। রিসেন্টলি আমি বের হবো ইনশাল্লাহ। আমার একটা প্রশাসনিক কাজ একটু বাকি রয়েছে, হয়তো আল্লাহ রহমত করলে এই সপ্তাহ শেষ হতে হয়ে যেতে পারে। আমার জন্য দোয়া করবেন। আর আমি কোনো স্ট্যাটাস, কোনো লাইভ, কোনো কিছু দিলে সেটা আমার ফ্যামিলির দিকে আপনারা নিয়ে যান, সবাই এরকম নয়। লাইভের শেষে একটা কথা বলে যাই, আপনারা আপনার ভাবিকে নিয়ে অনেক কিছু বলেন, অনেক কিছু মন্তব্য করেন, শেয়ার করেন। তার সাথে যদি আমার দাম্পত্য জীবন আল্লাহ তাআলা লিখে নাও রাখে কিংবা সেপারেট হয়ে যায়, একটা কথা বলে যাচ্ছি, আমি তাকে অনেক সুনাম ও সম্মান দিয়েছি, ভালোবাসা দিয়েছি, তার জীবনটা পরিবর্তন করে দিয়েছি। আমি কখনো কোনো দিন আমার কারণে আমার সাথে জড়িয়ে থাকা কোনো ব্যক্তির ছোট হতে হয় কিংবা সম্মান যায় এরকম কাজ করবো না। বিশেষ করে আমার সহধর্মিনীর ক্ষেত্রে কখনো করি নাই এবং করবো না। আর সবসময় সবার জন্য দোয়া করি। আর আমার কোনো স্ট্যাটাস, লাইভ কোনো কিছু দেখলে ব্যক্তি জীবনের সাথে মিলিয়ে নেবেন না, কারণ আমি অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, আমাকে বলতে হয় নানান বিষয়। Thank you, সবাই ভালো থাকবেন। আর যারা এই ধরনের খেলা খেলে তাদের খেলার আর সুযোগ দিবেন না, শেষ করে দিবেন একবার দুইবার, পরের বার আর দেখার কোনো প্রয়োজন নাই। Thank you, আসসালামু আলাইকুম। <laughs> মাটির মানুষ, thank you. আসলে আমার পেজগুলো কি হয়েছে জানেন, সবগুলা পেজ একদিন সত্যি বাঘ চলে আসলেও আর রাখাল খেয়ে ফেলবে। Thank you Hamidul ভাই। একটা প্রিপারেশন নেন ভাই, নেপাল, ইন্ডিয়া কিংবা এসব ট্যুরের। আপনি যখনই এটা প্রিপারেশন নেবেন যেখানে যাওয়ার, প্লিজ একটু কাইন্ডলি লাইভ শেষে আমার ইনবক্সে নক দিয়েন। আমার বাংলাদেশের কাজটা শেষ হয়ে যাবে, আর দেশেও থাকার খুব চিন্তা ভাবনা এটা কম অনেক আগে থেকেই, শুধু এটার জন্যই আছে, ওইটা শেষ হলে ইনশাল্লাহ বাইরে যাবো। Thank.